নমস্কার, জাহ্নবীর Astro Calculator আপনাদের সকলকে স্বাগতম। আসছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। 28শে এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত 2024-এ কোন রাশির জাতক জাতিকার কেমন সপ্তাহ যাবে? চারটি রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং তাদের কর্মজীবনে অগ্রগতি ঘটবে, আর্থিক জীবনও সুখকর হবে। নতুন সপ্তাহের পাশাপাশি নতুন মাসও শুরু হতে চলেছে। 2024 সালের এপ্রিলের শেষ এবং মে মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে আপনাদের জন্য, আসুন জেনে নিই 12টি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে পদোন্নতির সম্ভাবনা থাকবে। কর্মজীবনে বড় লাভ হতে পারে, তবে স্বাস্থ্য সমস্যায় অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ভ্রমণের যোগাযোগ থাকতে পারে। সপ্তাহের শেষে পারিবারিক কোনো সমস্যার সমাধান হতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে, ভবিষ্যৎ নিয়ে কিছুটা ব্যস্ত থাকবেন অভিভাবকেরা। বৈবাহিক জীবনে শান্তি থাকবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চাকরি এবং ব্যবসার পরিবেশ যথেষ্ট প্রতিযোগিতামূলক হতে চলেছে। অর্থ লেনদেন সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য সমস্যায় কিছুটা অর্থ ব্যয়ের যোগ আছে, তবে প্রচেষ্টা চালালে সপ্তাহের সমস্ত কাজ সহজে এবং সহজেই সম্পন্ন হতে পারে। ধার দেওয়ার টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক কাজকর্ম একটু ধীর গতির হবে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। মনের মধ্যে অহেতুক দুশ্চিন্তার অনুভূতি থাকবে। বড়দের কাছ থেকে আশীর্বাদ পাবেন। আপনার স্ত্রী আপনার ওপর কিছুটা অসন্তুষ্ট হতে পারে। ভেবেচিন্তে সতর্কতার সাথে আপনার ব্যক্তিগত জিনিসগুলি লোকেদের সাথে শেয়ার করুন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে প্রাধান্য পাবেন। আপনি যদি বিদেশি সংস্থার সাথে কাজ করতে চান তবে সাফল্য পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার প্রতি খুশি থাকবেন, তবে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বিবাদ বাড়তে পারে। পরিবারের কিছু সদস্য আপনার ওপর তাদের মতামত চাপানোর চেষ্টা করতে পারে, তবে কারো প্রভাবে আসা আগে ভাবনা চিন্তা করবেন। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণে রাখবেন। শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে ভালো পরামর্শ পাবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারাদের সামনের পরিস্থিতি সঠিকভাবে মূল্যায়ন করলে তবেই লাভবান হবেন। সরকারি কাজে ভালো সুবিধা পাবেন। সময়ের পূর্ণ সদ্ব্যবহার করবেন এবং আপনার কাজের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে সমর্থন পাবেন। আপনারা আপনাদের প্রতিভা বিকাশ করার সুযোগ পাবেন। আপনার কর্মজীবন, ব্যবসা এবং পারিবারিক বিষয়ে আপনার স্ত্রী আপনাকে অনেক সাহায্য করবে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হতে হবে। সমাজে আপনাদের ভাবমূর্তি ভালো হতে চলেছে। কর্কট রাশির মানুষদের অন্যদের ওপর অতিরিক্ত নির্ভরতা তাদের ক্ষতি করবে, তাই এই রাশির জাতক জাতিকাদের আবেগ নিয়ন্ত্রণ করে থাকতে হবে, কঠোর শব্দ ব্যবহার করবেন না। তবে এমনকি আপনার স্বার্থপর আচরণের কারণে আপনার ভালো সম্পর্কগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেই দিকে সতর্ক থাকুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের পুরনো ঋণ থাকলে তা শোধ করতে হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন সহজেই। কর্মক্ষেত্রে আপনার কর্মক্ষমতা চমৎকার হবে। অর্থ বিনিয়োগের বিষয়ে আপনি একটু সতর্ক থেকে পরিকল্পনা করে তবেই অগ্রসর হবেন। প্রভাবশালী ব্যক্তিদের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। আপনার কথা দিয়ে আপনি মানুষকে প্রভাবিত করতে পারবেন। বিদেশ থেকে নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। সহকর্মী ও পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার বজায় রাখুন। আপনার পুরনো বন্ধুদের সাথেও যোগাযোগ হতে পারে। তবে মনে রাখবেন, আপনার গুণের চেয়ে আপনার দুর্বলতাগুলিকেই লোকে বেশি করে দেখবে। প্রেম জীবনের সম্পর্ক ভালো থাকবে। বিনোদনে আপনি আগ্রহী থাকবেন। পরিবারে তবে অশান্তির পরিবেশ কিছুটা আপনাকে দুঃখ দিতে পারে। আত্মীয়দের সাথে মতভেদ হতে পারে এবং শ্বশুর বাড়ির সম্পর্কে আপনি কিছুটা চিন্তিত থাকতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কারো কারো এই সপ্তাহে চাকরিতে বদলি হবার সম্ভাবনা আছে। নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন। যারা ব্যবসা করছেন তারা মনোযোগ দিয়ে কাজ করুন। সন্তানের উন্নতিতে আপনারা গর্বিত বোধ করবেন। ব্যবসায় অ্যাকাউন্টিং এবং টাকা পয়সার হিসেব স্বচ্ছ রাখুন। কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আপনি সাহায্য এবং সুবিধা পেতে পারেন। বন্ধুদের সাথে পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারবেন। ঘরের নতুন কোনো নির্মাণ করার যোগ আছে, তবে গৃহস্থালির কোনো জিনিস চুরি হতে পারে, তাই আপনি সাবধানে থাকবেন। আপনি বাড়িতে বন্ধুদের সাথে কোনো পার্টি করতে পারবেন, তবে মনে রাখবেন পরিবারের সদস্যরা যেন কোনোভাবে অসুবিধাগ্রস্ত না হয়। দাম্পত্য জীবনে সুখ এবং স্বাচ্ছন্দ্য রাখার চেষ্টা করবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা কিছুজন অসুস্থ বোধ করতে পারেন, কারণ গত কয়েক সপ্তাহ ধরে ক্রমবর্ধমান কাজের চাপ এবং জটিল কাজের চাপ আপনাকে ক্লান্ত করে তুলেছে, যার কারণে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। এটিএম থেকে টাকা তোলার সময় সতর্ক থাকুন, কখনো বা আপনার মানি ব্যাগ থেকে টাকা হারিয়ে যেতে পারে। বিভিন্ন রকমের প্রতিকূলতা এড়াতে আপনাকে সতর্ক থাকতে হবে, অথবা এইসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। পারিবারিক দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া এই সময় যথেষ্ট কঠিন হবে, কারণ যে কোনো মূল্যে এই সময় আপনি বাড়ির কারণে আপনার দায়িত্ব থেকে মুক্তি পেতে পারবেন না, যা আপনাকে কিছুটা সমস্যা ফেলতে পারে।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানসিক শান্তির কিছুটা অভাব বোধ করতে পারেন, যা জীবনে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এক্ষেত্রে নিজেকে আরও বিচলিত না করে যতটা সম্ভব ধর্মীয় এবং সেবামূলক কাজে অংশগ্রহণ করুন। দেখবেন আস্তে আস্তে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারছেন। সমাজে আপনার মর্যাদা বাড়বে। মানসিক চাপ থেকে অনেকটাই দূরে থাকুন। আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং আপনার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং আত্মীয়দের জন্য খুব বেশি অর্থ ব্যয় না করাই ভালো। নিজের বাজেটকে বুঝে খরচ করুন। আধ্যাত্মিকতার প্রভাবে আপনি পারিবারিক জীবন থেকে অনেক ঝামেলাই মুছে ফেলতে পারবেন এবং নেতিবাচক পারিবারিক পরিবেশের থেকে মানসিক উদ্বেগের যে সম্ভাবনা থাকে তার থেকে মুক্ত হতে পারবেন। নতুন প্রস্তাব কোনো আসতে পারে, আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে। তবে আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আপনার নিজস্ব প্রচেষ্টার সাথে এগিয়ে চলুন, না হলে অনেক সুযোগের সদ্ব্যবহার আপনার হাত ছাড়া হতে পারে। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে ভালো এবং উন্নত স্বাস্থ্যের যোগ আছে। স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। কোনো বড় সমস্যার মোকাবিলা আপনাদের করতে হবে না। এই ভালো সময়ের সদ্ব্যবহার করুন। কাছের মানুষদের সাথে সময় কাটান। সরকারি কাজে কর্মরত ব্যক্তিদের সপ্তাহটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সরকারের থেকে সুবিধা এবং পুরস্কার প্রাপ্তিরও যোগাযোগ আছে। আপনি একটি ভালো স্তরে পৌঁছেও যেতে পারেন। পরিবারের কোনো সদস্যের বেতন বাড়বার জন্য আর্থিক সুবিধারও সম্ভাবনা রয়েছে। বাড়ির নির্মাণ বা সংস্কার ইত্যাদির মতো কিছু সিদ্ধান্ত বিবেচনা করতে পারেন। আপনার কৌশল এবং পরিকল্পনার কারণে আপনি অন্যদের কাছ থেকে প্রশংসাও পাবেন, যা অন্যদের ওপর একটি অনন্য প্রভাব ফেলবে। প্রত্যেকেই আপনার থেকে অনুপ্রেরণা নিতে চাই। তবে শিক্ষার্থীরা কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে পারে। আপনারা পড়াশোনা এবং অন্যান্য কাজের মধ্যে সঠিক ভারসাম্য তৈরি করে এগিয়ে যান। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা নিয়মিত ব্যায়াম এবং যোগ ব্যায়ামের সময় ব্যবহার করুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। ভাজা জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। স্বাস্থ্যের দিকে নজর রাখুন। অপ্রয়োজনীয় ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখুন, নতুবা প্রয়োজনের সময় আপনি অর্থের অভাব অনুভব করতে পারবেন। আপনার স্ট্রেস লেভেলকে নিয়ন্ত্রণে রাখুন। আপনাকে বাস্তবসম্মত মনোভাব গ্রহণ করতে হবে। কাল্পনিকভাবে আপনি যদি এগিয়ে থাকেন তবে সমস্যায় পড়তে পারেন। অন্যের কাছ থেকে সাহায্য পেতে পারেন এমন আশা রাখবেন না। জীবনের চলমান অশান্তির মধ্যে এই সপ্তাহে কর্মক্ষেত্রেও আপনি কিছুটা হতাশাগ্রস্ত হতে পারেন। সহকর্মীদের সাথে বিরোধ এগিয়ে যান, না হলে বিরোধ খুব বড় আকার ধারণ করতে পারে।
মাথা ঠান্ডা রেখে এবং স্ট্রেস না নিয়ে যথেষ্ট চিন্তা ভাবনা করে এগিয়ে চলুন, কিছুটা ধৈর্যের সাথে, যা আপনাকে শুভ ফল এনে দেবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন যে মানসিক চাপকে বাদ দিয়ে আশেপাশের মানুষের সাথে জীবন উপভোগ করাতেই সুখ। যদিও এই ব্যাপারটি আপনি সবসময় মনে রাখেন। পরিবারে, বাড়িতে এবং কর্মক্ষেত্রে ভালো পরিবেশ বজায় থাকবে। স্বাস্থ্যের জন্য শরীরচর্চা করুন। একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আপনার আচরণ থাকবে। অযথা ব্যয় আপনি যথেষ্টভাবেই এড়িয়ে চলতে পারবেন। পরিবারের কোনো সদস্যের বিয়ের যোগ আসতে পারে। বিভিন্ন ধরনের খাবার উপভোগ করতে পারেন। আপনি পারিবারিক অনুষ্ঠানগুলিতে আন্তরিকভাবে অংশগ্রহণ করতে পারবেন, যেটি পরিবার এবং আত্মীয়দের প্রতি আপনার সম্মান বৃদ্ধি করাবে। পরিস্থিতি অনুকূল যাবে এবং এই সপ্তাহে তিনি তা অনুভব করবেন। আপনার কৌশল এবং পরিকল্পনার সাথে এগিয়ে চলুন, নিজেকে অনুপ্রাণিত রাখবেন। শিক্ষার্থীদের যথেষ্ট প্রচেষ্টা করতে হবে সাফল্য পাওয়ার জন্য। আপনার নিখুঁত পরিকল্পনার সাথে ধৈর্য নিয়ে এগিয়ে যান সাফল্য পাওয়ার উদ্দেশ্যে এবং পরিবারকে সময় দিন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নতির যোগাযোগ আছে। পরিশ্রমেই আপনি ভালোই সুস্থ জীবন পাবেন। গত সপ্তাহে খারাপ স্বাস্থ্য ছিল, এই সপ্তাহে স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি আপনাকে ভাগ্যবান বলে মনে করাবে। বাহন চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এমনও যোগ আছে যদি ফোনে কথা বলেন অথবা ট্রাফিক নিয়ম লঙ্ঘন করেন তার জন্য আপনাকে ভারী জরিমানা দিতে হতে পারে এবং যথেষ্টভাবে আপনার সময়ও নষ্ট হতে পারে। বাড়ির সদস্যদের সাথে ধৈর্য নিয়ে কথা বলুন, অশালীন ভাষা ব্যবহার করবেন না এমন পরিস্থিতিতে, না হলে আপনার ভাবমূর্তি খনন হওয়ার সম্ভাবনা আছে। আপনার উত্তেজনার জন্য সৃজনশীল ক্ষমতার হ্রাস পেতে আপনি হতাশা প্রকাশ করবেন এবং ঊর্ধ্বতনদের খুশি করতে ব্যর্থ হবেন। তবে প্রচেষ্টার মাধ্যমে এগিয়ে যেতে হবে, না হলে কর্মজীবনের আপনার গতিও কমিয়ে দিতে পারে। কঠোর পরিশ্রম করলে তবেই সাফল্য আসবে। সাপ্তাহিক রাশিফল এই পর্যন্তই। ভালো থাকুন, ভালো রাখুন এবং সুস্থ থাকুন। নমস্কার।